তমলুক শহরে রয়েছে বহু ইতিহাস, তার মধ্যে অন্যতম হচ্ছে বর্গভীমা মন্দির। 51 পীঠের এক পীঠ এই বর্গভীমা মন্দির। দেবীর বাম গোড়ালি এসে পড়েছিল বর্গভীমা মন্দিরে। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি বর্গভীমা মন্দিরে। ঘুরে দেখবো এই বর্গভীমা মন্দির এবং আপনাদের শোনাবো এই মন্দিরের অনেক অজানা ইতিহাস। স্বয়ং ক্ষুদিরামও এই মন্দিরে পুজো দিতে আসতেন। আসুন ঘুরে দেখি মন্দিরটা এবং শুনি এর অনেক অজানা ইতিহাস। মঙ্গল কাব্যে বর্ণিত আছে, এক সওদাগর সিংহল যাওয়ার সময় তাম্রলিপ্ত বন্দরে তার নৌকাটি থামিয়েছিলেন। সেই সময় তিনি দেখেন যে এক ব্যক্তি সোনার ঘোড়া নিয়ে চলছেন। তাকে দেখে সওদাগরের মনে প্রশ্ন আসে যে সোনার ঘোড়া তিনি কোথা থেকে পেলেন। তিনি তৎক্ষণাৎ সেই ব্যক্তির কাছে আসেন এবং তাকে জিজ্ঞেস করেন যে সোনার ঘোড়া তিনি কোথা থেকে পেয়েছেন। উত্তরে ব্যক্তিটি বলেন যে জঙ্গলের মধ্যে একটি কুয়ো রয়েছে, যেই কুয়োর জলের মধ্যে এই ঘোড়াগুলো চুবালেই নাকি কোনো দেবীর কৃপায় এই ঘোড়াগুলো সোনার ঘোড়া হয়ে যায়। সে কথা শুনে সওদাগর বেশ কিছু পিতলের ঘোড়া কেনেন এবং তারপর তিনি সেই কুয়োর জলে চুবিয়ে সেই ঘোড়া সোনার ঘোড়ায় রূপান্তরিত করেন। সেই ঘোড়া বেচে ফেরার সময় তিনি এই কুয়োর পাশেই দেবীর মন্দির প্রতিষ্ঠা করেন।
অপর এক কিংবদন্তি অনুযায়ী তাম্রলিপ্তের ময়ূর বংশের দ্বিতীয় রাজা তাম্রধ্বজের নির্দেশে প্রত্যেক দিন রাজ পরিবারে জ্যান্ত শোল মাছ দিয়ে যেতেন এক ধীবর পত্নী। প্রতিদিন শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা হোক, সারা বছর এই জ্যান্ত শোল মাছ কি করে ধীবর পত্নী সরবরাহ করেন সেই প্রশ্ন জাগে রাজার মনে। রাজা তখন ধীবর পত্নীকে জোড়াজুড়ি করতে শুরু করেন এর উত্তর জানার জন্য। জোড়াজুড়িতে ধীবর পত্নী বলেন যে জঙ্গলের মধ্যে একটি কুয়ো রয়েছে, যেই কুয়োর জল ছেটালে কোনো এক দেবীর কৃপায় মরা শোল মাছ জ্যান্ত হয়ে যায়। ধীবর পত্নীর কথা শুনে রাজা সেই কুয়োর কাছে যান এবং সেই কুয়ো থেকেই উঠে আসেন মা বর্গভীমা। সেখানেই তাই এই কুয়োর ওপরে রাজা মা বর্গভীমার মন্দির প্রতিষ্ঠা করে, যাতে এই কুয়োর জল ছেটানোর আশায় কেউ নাই মন্দিরের কুয়োর কাছে যেতে পারে। তাই কুয়োর ওপরেই মা বর্গভীমার মন্দির প্রতিষ্ঠা করেন রাজা।
মা বর্গভীমার মাহাত্ম্য আপনারা তো সকলেই জানেন যে এটা একটা পীঠস্থান, 51 পীঠের এক পীঠ। মায়ের মা পায়ের গোড়ালি এখানে পড়েছিল, যেটা অন্নদামঙ্গল কাব্যে বর্ণিত আছে। এছাড়া মায়ের অনেক ধরনের মাহাত্ম্য আছে যেটা শোনা যায়। যেমন ধরুন ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ, এখানে তখন শাসনকাল, সেই সময় এখানে এক মানে ধীবর রমণী, সে এখানে এসে প্রতিদিন রাজাকে জ্যান্ত মাছ এখানে দিতেন আর কি। তো জ্যান্ত মাছ দেওয়ার পর তখন রাজা বললেন, কী করে শোল মাছ জ্যান্ত মাছ প্রতিদিন কী করে আসে? তখন কৌতূহলবশত রাজা ওইখানে একটু অনুসন্ধান করলেন, করলে দেখা যায় যে একটা ঝোপের জঙ্গল থেকে একটা ঝোপ আছে, সেখানে নাকি উনি ওখানে জল ছিটা দিয়ে মরা জ্যান্ত মাছকে উনি ওটা জ্যান্ত করে দিতেন, মরা মাছকে জ্যান্ত করে দিতেন। এবার রাজা ওখানে গিয়ে দেখতে গেলেন, দেখতে গিয়ে দেখেন যে ওখানে কোনো জলাশয় আছে, মায়ের মূর্তি আছে, আর কোনো কিছু নেই। তখন রাজা তখন করলেন কি, ওই মূর্তিটা নিয়ে এসে মন্দির প্রতিষ্ঠা করলেন। রাজা তখন এই মন্দির প্রতিষ্ঠা হলো। এইবার কথা হচ্ছে যে এখানে মন্দির প্রতিষ্ঠা হলো, মন্দিরের আরও অনেক কতগুলো ঘটনা আছে। যেমন কালাপাহাড় সম্বন্ধে জানেন, মুসলমান একজন মানে যে বিদ্বেষী, ধর্মবিদ্বেষী একজন কালাপাহাড়, যিনি ইতিহাস প্রসিদ্ধ না, তিনি এখানে এসেছিলেন মায়ের মূর্তিকে ধ্বংস করার জন্য, কিন্তু মায়ের মূর্তি দেখে অভিভূত হয়ে যায়, অভিভূত হয়ে নতজানু হয়ে মায়ের কাছে ক্ষমা ভিক্ষা করেন এবং এখানে উনি মন্দির ভাঙতে পারেন।
মায়ের আরও কিছু মহিমা আছে, যেমন ধরুন আমাদের এখানে আগে অনেক প্রচলন আছে যে আগে ছিল এটা, যে এই এলাকায় শক্তিপীঠ যেহেতু এটা, এখানে কোনো শক্তি পূজা হতো না। পরবর্তীকালে অনেক পরে তা পুজো আরম্ভ হয়, শক্তি পুজো, কালী পুজো, দুর্গা পুজো সব আরম্ভ হয়। কিন্তু মায়ের কাছে আগে পুজো দিয়ে তারপর মন্দিরে প্যান্ডেলে তাদের সমস্ত পুজো টুজোগুলো করতেন। এই একটা বিষয় রয়েছে। এইরকম অনেক ছোট ছোট অনেক ঘটনা রয়েছে। অশ্বমেধের ঘোড়া এখানে আটকে দিয়েছিলেন এখানে, এটা আমার ইতিহাসে অনেক জানা আছে এই ঘটনা।
মায়ের বিশেষ পুজো কোন কোন সময়?
বিশেষ পুজো বলতে আমাদের একটা সবথেকে বড় বিশেষ পুজো যেটা হয়, কাত্যায়নী চতুর্দশী তিথিতে এখানে এখানে পুজো হয় আর কি, চতুর্দশী। ওই পুজোটায় সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ওখানে আসে লোকজন আসে, বহু বড় পুজো এটা হয়, যজ্ঞ হয়।
আমি প্রায়ই আসি এখানে, আমার বাড়ি কাছাকাছি, তো মাঝে মাঝেই চলে আসি, মেয়েকে পড়তে দিই, মাঝে মাঝেই চলে আসি। মায়ের কাছে বসলে একটু মানে মন একটা প্রশান্তিতে ভরে ওঠে। অ্যাকচুয়াল বলতে গেলে আমার বিয়েটাও হয়েছে সাদা এই মায়ের মন্দিরের থেকেই মনে হয়, কারণ আমার এজটাও অনেকটাই হয়ে গেছিলো, আমার কোনো বিয়ে হচ্ছিল না। তো একদিন আমার মা এসে এখানে ঠাকুরের কাছে সেদিন আবার বলি হচ্ছিল ছাগলের, তো সেই মা ওই মানত করে যাওয়ার পর দেখলাম, তারপরে হঠাৎ করে এদিকেই, হঠাৎ করেই আমার বিয়েটা এদিকেই হয়ে গেল। তো সেদিক থেকে আমি মনে করি যে মায়ের নিশ্চয়ই একটা কিছু মাহাত্ম্য আছে, না হলে এইভাবে হয় না।
কথা বলে নিলাম বর্গভীমার মন্দিরে সেবায়েতের সাথে এবং আপনাদের শোনালাম এই বর্গভীমার মন্দিরের অনেক অজানা ইতিহাস। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক মন্দিরের ইতিহাস শোনার জন্য, আরো অনেক মন্দিরের খোঁজ পাওয়ার জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।